ভাই কত নিল গরুর হাটের ভাইরাল ডায়লগ। গাইস, আজকে আপনাদের দেখাতে চলেছে টাঙ্গাইলের মির্জাপুর উপজেলায় বাঁশতৈল ইউনিয়নের কাইতলা সুবিশাল হাটটি এবং ঘুরে ঘুরে দেখাবো এবং জানাবো গরু, মহিষ এবং ছাগলের দাম কীরকম। ব্যস্তময় গোড়ায় হাটুভাঙ্গা রোড। ঢাকা থেকে আপনারা সরাসরি ঢাকা টাঙ্গাইল বাস করে এই গোড়ায় হাটুভাঙ্গা বাস স্ট্যান্ডে নামতে পারবেন এবং উত্তরবঙ্গ থেকে আসলেও এখানে আপনারা নামতে পারবেন। এখানে আসার পর সখীপুর গারোবাজারগামী বাস পেয়ে যাবেন। কাইতলার হাট যেতে আপনার ভাড়া লাগবে 30 টাকা এবং পাশেই রয়েছে সিএনজির ভাড়া 40 টাকা জনপ্রতি। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি কিভাবে কাইতলার হাটে যাবেন। তো আজকের ট্রাভেল গল্প শুরু হলো কাইতলার হাট। ঈদের আগে কতটা জমজমাট হয়ে উঠেছে কাইতলার হাট সেটা আজকে আপনারা দেখতে পারবেন এবং কি পরিমাণ গরু, মহিষ, ছাগল উঠে সব কিছুই আজকের এই ব্লকে দেখানোর চেষ্টা করব। পাহাড়ি বনাঞ্চল ঘেরা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি কাইতলার হাটের উদ্দেশ্যে। গাইস, কাইতলা বাঁশতৈল ইউনিয়নের মির্জাপুর উপজেলার, আর এখানে পাহাড়ি অঞ্চল হওয়ার কারণে গাছগাছটার সংখ্যা বেশি। আমের মৌসুম এখন দেখতে পাচ্ছেন, টাটকা সব আমগুলো এখান থেকে নিতে পারবেন। তো আম কয় টাকা কেজি বিক্রি করেন?
আম বেশি হলো 40 60।
40-60 টাকা না?
হ্যাঁ।
এবং কাঁঠালও পেয়ে যাবেন এখন। কাঁঠাল দাম কিরকম এগুলার?
100 120।
100 120 না? হাই গাইস, নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আমি এখন রয়েছি মির্জাপুর উপজেলার বাঁশতৈল ইউনিয়নের কাইতলার গরুর হাটে। এই হাটটি খুবই জনপ্রিয় এবং পশু, গবাদি পশু কেনার জন্য হাটটি জনপ্রিয় হওয়ার কারণ এই হাটে অনেক দাম কম, যে কারণে এই হাটটিকেই বেছে নেয় কুরবানির পশু কেনার জন্য অনেকেই।
কাইতলা হাটে প্রবেশ করার আগেই আমরা দেখতে পাচ্ছি যে পিক আপ, দেশের বিভিন্ন প্রান্ত থেকে পিক আপ যুগে গরু নিয়ে এসেছে এবং কেনার জন্য এখানে চলে এসেছে পাইকার এবং ক্রেতা। সব পিক আপ এবং বড় বড় ট্রাকও রয়েছে। আমরা হাটে প্রবেশ করছি কাইতলার স্ট্যান্ড থেকে। আমরা দেখতে পাচ্ছি একটি বড় মহিষ কিনে আনলেন নাকি?
কিনা আনলাম, আমি সঠিক বলতে পারতেছি দুইটা তো।
কত নিল এটা? কাইতলা হাটে ঢোকার আগ থেকেই পিক আপ, ট্রাক, যানবাহনগুলো লাইনে সারিবদ্ধভাবে রয়েছে। এখানে মহিষও পাওয়া যায়। মহিষ কি কিনে আনলেন নাকি? কত নিল?
60 টাকা কিনছে মা ওজন কত কইতাম না, কত
6,20,000 না? কত নিল এটা? 45 না? গরু কেনা বেচার পর এখানে খাজনা দুই পক্ষ খেয়ে দিতে হয়। ভাইয়া ভালো আছেন? ভালো আছেন। ই আপনার গরু মহিষ এগুলারই খাজনা কত করে নেন?
আপনার বিক্রেতার হচ্ছে 200,
বিক্রেতার 200,
আর ক্রেতার হচ্ছে এক পিস হলে 700,
700।
যদি গাই বাছুর হয় তাহলে 800, মহিষ হলে 800, সব একই।
আর ছোট বাছুর যেগুলো আছে ওগুলা একই না?
শেষ হয় নাই তো।
গরুর কত রাগ, এটার দাম কত নিছে? এত রাগ যে কয়েকজন মিলেও গরুটাকে শান্ত করতে পারতেছে না। গাইস, কাইতলার হাটের গবাদি পশু, মহিষ, ছাগল সব কিছুই সবচেয়ে বেশি পাওয়া যায়। টাঙ্গাইলের সবচেয়ে ঐতিহ্যবাহী এই হাট।
কত নিল ভাই এটা? ফেরত নিতেছেন। গাইস, কাইতলার হাটের এত গবাদি পশু উঠে যা চোখে না দেখলে বিশ্বাস করবেন না।
এবং অভাব জনিত রোগের অত্যন্ত কার্যকারী। নামটা মনে রাখবেন,
বিশাল একটি বট গাছ, আর এই বট গাছের নিচে কাইতলা গরুর হাট প্রতি শনিবার জমজমাট হয়ে ওঠে।
ল্যাবরেটরি আয়ুর্বেদিক কোম্পানি দেখে খরিদ করবেন, নচেত প্রতারিত হবেন। আজকে আপনাকে কিনে নিতে হবে।
কত চাচ্ছেন এটা?
প্রতিটা
130, 130 গো
হ্যাঁ, 1,30,000। দাম ওঠে নাই?
দাম হচ্ছে 10,000।
কত কইছে? 10,000 না?
মাননীয় সুধী সমাজ, ভদ্র মহোদয়গণ, যারা এদিক সেদিক বেকার ঘোরাফেরা করছে,
কত দাম উঠলো এটার? দাম কত উঠলো? 70,000 না? এটা কত দাম উঠছে? 60,000 না? কত দাম উঠছে এটা?
কোনটা?
দুইটা? হ্যাঁ,
দুইটা।
না দাম কত উঠছে?
দুইটা ধরেন 30, 230।
2,30,000। চাচাই সার কত দাম চাচ্ছেন?
90 দেই, 90।
হ্যাঁ, 90,000 না? কত কত বলছে দাম? দাম বলে নাই?
এটার দাম কিরকম? হ্যাঁ, কত চাচ্ছেন?
82,000।
82,000 না? এটার দাম কত চাচ্ছেন?
চাইতেছি ভাই 1,05,000।
দাম উঠে নাই?
দাম উঠছে 82।
কত বলছে? 82 না? চাচা এটার দাম কত চাচ্ছেন?
75।
দাম উঠে নাই?
65 পর্যন্ত পাইছি।
65 পর্যন্ত পাইছেন না? এটার দাম কত চাচ্ছেন?
55 চাইতেছি।
55 না? দাম উঠে নাই?
45 46।
45 46 না? এটার দাম কত চাচ্ছেন?
60,000।
60,000। উঠে নাই দাম?
কয় 50 ভাঙ্গা।
50 না? কাইতলার হাটে পালার জন্য গবাদি পশু পেয়ে যাবেন, ছোট বাছুর। কত করে চাচ্ছেন এগুলা?
এটা চাইছি 35।
35,000 না?
সিনকে না হলে একটা
63 ভাই গেছে 650 500।
ও,
আর বেশি বেশি দাম কয়, টার্গেট মিলে না ভাই।
সিংহা উঠলে গরু মান জায়গা না মান বাড়ি।
ওই আমার লোক
ওর কাছ থেকে বাছুর নিয়েছি আমি গুঙ্গা থেকে।
সুন্দর একটি ষাঁড় বাছুর। ভাই এটার দাম কিরকম চাচ্ছেন? হ্যাঁ, কত চাচ্ছেন চাচা গেলে? কত চাচ্ছেন? হ্যাঁ, না না, দাম কত?
পাচ্ছি না, 1,60,000 টাকা লইছি।
কত নিছেন?
1,60,000 দুইটা।
1 লাখ দুইটা না? দাম কিরকম? দাম কত চাচ্ছেন এগুলা?
কোনটা নেবেন?
এটা কত চান?
এটা চাই 110,
1,10,000। 125 না? আপনি কই থেকে আসছেন?
মধুপুর।
মধুপুর থেকে না? এটার দাম কত চাচ্ছেন?
হ্যাঁ, দাম চাইছি 77
এটার দাম কত চাচ্ছেন? 77 না? দাম ওঠে নাই, বলে নাই?
বলছে, 70 ভাঙ্গিয়া বলে।
কত বলছে? 70 না? আসলে গাইস, এই কাইতলার হাটে এসে গবাদি পশু দেখে আশ্চর্য হয়ে গেছি যে এত গবাদি পশু এই হাটে উঠে। কিরকম আজকে?
গ্রাহক তো ভাই গরমের জন্য নাই কে।
নাই না?
হ্যাঁ,
কই থেকে আসছেন আপনি?
আমি আসছি সখীপুর বলছনা থেকে।
শোকে কিনলেন নাকি এটা?
সবচেয়ে বড় বড় গরু এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা কি আপনারই না?
জি,
এটার দাম কিরকম চাচ্ছেন?
2,25,000।
2,25,000 না? এটা কি আপনারই? এটা কত এটার দাম? 2,10,000।
আমরা দেন ইহেনে কতক্ষণ বেশি গেছি।
বিভিন্ন সাইজের গরু কাইতলার হাটে জমজমাট হয়ে ওঠে। এটা কি আপনারই? কত চাচ্ছেন এটা? ও 1,15,000 না? কোনটা আপনার? কত চাচ্ছেন এটা? এটা কত চাচ্ছেন? 1,35,000 না?
খাবার খাবান তো
বয়স কি আপনারই? এটা কত চাচ্ছেন ভাই?
300।
3 লাখ না?
কত বড় বড় মহিষ এই কাইতলার হাটে পাওয়া যায়। মহিষ এগুলা কত করে দাম চাচ্ছেন?
এই যে বড় ভাই বলতে পারে।
চাচা এটা কত চাইলেন মহিষ, এটার দাম?
2,45,000।
2,45,000 না? কত চাচ্ছেন দুইটা? দুইটা কত চাচ্ছেন? 3 লাখ না?
খুব ঠেলা মারছে গো, একাই 20টা নিল।
বিক্রি হলো না দুইটা? আজকে গরুর বাজার কিরকম?
গরু বাজার বসে তারা আড়াই বসে
হ্যাঁ, বসে রয়েছেন, বেচা কিনা করেন না দু একটা?
না,
মানুষ কম না?
মানুষ সব আড়াই গেছে।
লক্ষ লক্ষ গরু হাটে কাস্টমার নাই, লক্ষ লক্ষ গরু
হ্যাঁ,
কাস্টমার কম।
কাস্টমার নাই কে?
নাই কে
নিয়েছে ধরে না একটা লোক।
বড় ভাই ভালো আছেন? কই থেকে আসছেন?
ভাই আমরা আসছি টঙ্গী থেকে।
টঙ্গী থেকে না? গরু না মহিষ কিনবেন?
কোনো নির্ধারিত না, যেটা ভালো লাগে ওটা।
যেটা ভালো লাগে সেটাই না, কোরবানির জন্য। মহিষের দাম এটা কত?
এটা 9.5 লাখ।
9.5 লাখ না?
এবার আসি
যারা গাভী কিনতে চাচ্ছেন তারাও এই হাটে আসতে পারবেন। এটা কত চাচ্ছেন? এটা দাম কত? এটার দাম 1,60,000 না? এটা কত বিক্রি হলো? দাম কত হলো? 1,22,000 না? 1,22,000 টাকা বিক্রি হলো এই গাভীটি। গাভী না এগুলা কত করে চাচ্ছেন দাম? 1,20,000 না? দাম ওঠে নাই? 90 করে বলে না? কত হলো এটার দাম? কত হলো? 90,000 না? এটার দাম কত হলো? 72,500। চাচা এটার দাম কত হলো? হ্যাঁ, 58,000 না? ও পালার জন্য নিয়ে যাচ্ছে। এটা কি জাতের গরু ভাই?
আমি তো জানি না, ওই যে মহাজন আছে।
2,20,000 না?
বেশি হলে বেশি কম বেশি
ও এটা কি জাতের এটা গরু?
পাকিস্তানে।
পাকিস্তানি না? কত নিল এটা? কত নিল? 53,000 না?
53।
চাচা এটার দাম কত নিল? 95,000 না?
জন্ডিসের কারণে ডায়াবেটিসের
তেজ কত দেশি সার।
কোনো কাজ হচ্ছে না, উপকার পান নাই, ফলাফল পান নাই, ভেজাল আছে।
এটার দাম কত চাচ্ছেন? হ্যাঁ, 1,35,000।
আপনার সাথে আমার সাথে কন্টাক্ট থাকছে। ব্লাড জন্ডিস নির্মল ভাবে চিকিৎসা পেতে চাইলে, সুখ হতে চাইলে
কত নিল এটা?
আমার মাইকের চরণে যদি
ও
আপনার শব্দ যদি পৌঁছে থাকে
95,000 না?
আব্দুল পায়খানা রাস্তায়
কত কত বিক্রি করলেন?
কই হয় নাই, হয় নাই, এখনো বিক্রি হয় নাই।
দাম কত কত বলতেছেন?
উনি 65 কই ফেলছে।
হ্যাঁ, কত চাচ্ছে? 70 না? তো কাছাকাছি এসে পড়ছে।
লালা
কাছাকাছি এসে দেখা যাক আল্লাহ কি করে।
আপনাকে
গাইস, আসলে টাঙ্গাইলের মির্জাপুরের এই কাইতলার হাটটি এতটাই জমজমাট আর এত গবাদি পশু ওঠে, আসলে অবাক হয়ে গেলাম এবং দামও অনেকটাই কম। এখন আপনাদের ছাগল হাটে নিয়ে যাচ্ছি, দেখি কীরকম ছাগল উঠে সেটাই দেখাবো আজকে। এটা 22,000 টাকা না? ও খাজনা দিয়ে 22,300 পড়ছে, 400 না? কত চাচ্ছেন দুইটা? কত চাচ্ছেন ভাই?
চাইতেছি 16,000।
16,000 না? কথা বলতেছে। হ্যাঁ,
তাহলে ভাই অন্য যা 35 কেজি আর 40 কেজি পুরাইবে না কাকা।
খাসিগুলা কত করে চাচ্ছেন?
এটা তো খাসি না, এটা হলো পাঠি মা ছাগল।
ও কত এটার দাম?
এটার দাম 7,000 বলতেছে, 10,000।
7,000 না? আর এটা এটা এটা
এটা এখনো দাম হয় নাই।
ও এগুলা দাম এখনো হয় নাই না? তো কিরকম দাম চাচ্ছেন?
এটা আমি চাচ্ছি 10,000, এটা চাচ্ছি 8,000, এটা বাচ্চা আলাদা।
10,000 না? গাইস, সুন্দর দেশি। কত চাচ্ছেন দুইটা?
46,000 করে দিছি,
46,000 না? এরা কত বলছে?
তারা করে নিয়ে গেছে 40 ভেঙ্গা দিবার কয়।
ও দরাদরি হচ্ছে, 40-এর নিচে বলতেছে।
আমি দাম চাইতেছি 46,000। 32-35 হবো না কাকা।
চাচা এটা কত চাচ্ছেন? 12,000 না? দাম উঠছে না? কত বলছে?
৯,০০০।
9,000 না? কত দিয়ে কিনলেন এটা?
১৮,০০০।
18,000 না? কোরবানির জন্য?
আকিকার জন্য।
ও, আকিকার জন্য। কই থেকে আসছিলেন?
বাসাল থেকে আসছে।
বাসাল থেকে না?